এবং nadia র মুকুটে আরেকটা কিন্তু পালক কিন্তু জুড়ে যাচ্ছে, যে তার
এ ভালো লাগার ভাষায় বলে বোঝাতে পারবো না যে কতটা ভালো লাগছে। মানে সেই হনুমানের মতো বুক চিরে যদি দেখানো যেত তাহলে বোঝা যেত যে এতটা ভালো লাগছে, কিন্তু সে শক্তি তো আর আমাদের নেই।
শাড়ি আজকে ayodhya ram mandir এ কিন্তু যাবে।
তো
পশ্চিমবঙ্গ তথা nadia র হবিবপুরের বাসিন্দা পিকলু রায়, তিনি বহুদিন ধরে তাঁত শিল্পের সাথে জড়িত।
আমাদের উৎসাহতা করেছে, সবাই আমাদের ভালো চোখে দেখছে বা সবাই ভালো বলছে, তো যার জন্য আমরা আরও আনন্দিত।
হ্যাঁ, এই তাঁত শিল্পের মানে সত্যি অসামান্য নিদর্শন
একদমই দুই ভাই।
এ ভালো লাগার ভাষায় বলে বোঝাতে পারবো না যে কতটা ভালো লাগছে।
কিন্তু রেখেছেন তার শাড়িতে, সেই নিয়েই আজকে কথা বলবো।
মানে সেই হনুমানের মতো বুক চিরে যদি দেখানো যেত তাহলে বোঝা যেত যে এতটা ভালো লাগছে, কিন্তু সে শক্তি তো আর আমাদের নেই।
তোমরা জানো যে 22শে জানুয়ারি 7ই মাঘ সোমবার শ্রীরামচন্দ্রের যে প্রাণ প্রতিষ্ঠাতা হতে চলেছে ayodhya য়, অর্থাৎ রাম মন্দিরের উদ্ঘাটন হতে চলেছে, সেই উপলক্ষে তিনি একটা শাড়ি বানিয়েছেন যে সেই মন্দিরে দান করার জন্য। পুরো শ্রীরামচন্দ্রের হুবহু চিত্র কিন্তু তার শাড়িতে তুলে ধরেছে। নমস্কার বন্ধুরা, hot treanding চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে এমন একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবার করে আমাদের পাশে থেকো, এতে আমাদের ভিডিও বানানোর অনুপ্রেরণাটা বাড়ে। তোমরা জানো আমরা অজানা তথ্য তোমাদের সামনে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরবার চেষ্টা করি, তাহলে আমাদের সঙ্গে থাকো। আমি মেন টপিকে ফিরে যাব। তো আজকে যে ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরবো, সত্যিই আমি নিজে ভিডিওটা করে খুব ভালো লাগছে এবং গর্বিত বোধ হচ্ছে নিজের মধ্যে। তো তোমরা জানো 22শে জানুয়ারি 7ই মাঘ সোমবার যে শ্রীরামচন্দ্রের যে প্রাণ প্রতিষ্ঠাতা হতে চলেছে ayodhya য়, সেই রাম মন্দির উদ্ঘাটন 22 তারিখে হতে চলেছে। সেই রাম মন্দিরের উদ্দেশ্যেই যে পশ্চিমবঙ্গ তথা nadia র হবিবপুরের বাসিন্দা পিকলু রায়, তিনি বহুদিন ধরে তাঁত শিল্পের সাথে জড়িত এবং তাঁত শিল্পের যে অসামান্য নিদর্শন কিন্তু তিনি তুলে ধরবার চেষ্টা করেছেন। যে তার একটা শাড়ি পুরো শ্রীরামচন্দ্রের প্রতিবিম্ব পুরো হুবহু একদম তুলে ধরেছেন এবং রামায়ণের বিভিন্ন রকম রকম কাহিনী পুরো শাড়িতে তুলে ধরবার চেষ্টা করেছেন।
তোমরা ভাবতে পারছো, পুরো শাড়িতে শ্রীরামচন্দ্রের প্রতিবিম্ব তো রয়েইছেন এবং রামায়ণের বিভিন্ন রকম কাহিনী তুলে ধরেছেন এই শাড়ির মাধ্যমে। তিনি তার এই শাড়িটা প্রায় একটা বছর সময় লেগেছে। তোমরা ভাবতে পারছো, একটা বছর 365 দিন শাড়িটা বুনতে লেগেছে। এটা কিন্তু অবাক করা একটা কাহিনী, সত্যিই অবাক। আমার যেরকম অবাক লাগছে শুনে, তোমাদেরও হয়তো অবাক লাগছে যে একটা বছর সময় নিয়ে শাড়িটা বুনেছে। তার মানে ভাবা যায়, এটা কিন্তু কোনো মেশিন বা এমব্রয়ডারি ওয়ার্ক নয়, পুরো হাতের কাজ। আর তোমরা জানো পশ্চিমবঙ্গের nadia য় তাঁত শিল্পে একটা আলাদা কিন্তু নিদর্শন আছে এবং এর আগেও ন্যাশনাল অ্যাওয়ার্ড কিন্তু এই nadia য় পেয়েছে তাঁত শিল্পের জন্য, এটা বলার অপেক্ষা রাখে না। আবার nadia র মুকুটে, nadia র হবিবপুরের মুকুটে একটা নয়া পালক কিন্তু আমরা উঠুক, এটাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটা শুভ কামনা রইল যে এই যে শাড়িটা তিনি বুনেছেন, সেই শাড়িটা নিয়েই কিন্তু আজকে রওনা হচ্ছেন ayodhya র উদ্দেশ্যে। তোমরা দেখতে পাচ্ছ তিনি আজকে ayodhya র উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়েছেন এবং এটা কিন্তু সত্যি একটা আনন্দময় ব্যাপার, সত্যি মানে ভালো লাগছে এবং একটা আলাদা নিদর্শন যে কুটির শিল্পের, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে তাকে অসংখ্য ধন্যবাদ এবং তার যাত্রা শুভ হোক, এটাই আমরা কামনা করি। এবং তার যে মনের যে কামনাটা রয়েছে যে শাড়িটা ayodhya র রাম মন্দিরে তিনি দান করবেন, আমরা চাইব তার কামনা পূর্ণ হোক। সত্যিই একটা গর্বের বিষয়, আমি ভিডিওটা করে নিজেও গর্বিত ফিল করছি। এবং এই নিউজটা তোমাদের দেখে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আর ভিডিওটা তোমরা শেয়ার করো যাতে অধিক মানুষ এই ভিডিওটা দেখে। আর আমরা চাই এই সমাজের প্রান্তিক থেকে প্রান্তিকতর মানুষের এই জীবন কাহিনীর ইতিহাস এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরবার চেষ্টা করি। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার কোনো দেখা হবে নতুন কোনো ভিডিওয়। সবাই ভালো থেকো, ধন্যবাদ বন্ধু তোমার জন্য।